মেয়েরা বলে, ছেলেদের জীবন কত স্বাধীন, ছেলেদের জীবন কত আনন্দের, ছেলেরা ইচ্ছা হলে মাঠে যেতে পারে, ছেলেরা ইচ্ছা হলে ঘাটে যেতে পারে। না রে বোন, ছেলেদের জীবন এত সহজ নয়। ছেলেদের জীবন একটি সংগ্রাম। সে জন্মের পর থেকেই একটি সংগ্রাম করার জন্য সংগ্রামে পা দেয়। ছেলেদের জন্ম নেওয়ার পর থেকেই, জন্ম নেওয়ার সাথে সাথে তাদের মাথায় একটি বীজ ঢুকিয়ে দেওয়া হয়, সেটি হচ্ছে সফল হওয়া, সাকসেস হওয়া। সফল হতে না পারলে, সাকসেস না হতে পারলে তার জীবনটা পুরো বৃথা হয়ে যাবে। মেয়েরা পরীক্ষায় ফেল পড়লে তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয়, আর ছেলেরা পরীক্ষায় ফেল পড়লে তাদেরকে সংসারের হাল ধরতে হয়। একটা সময় গিয়ে মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয়, কিন্তু তাদের কোনো টাকা রোজগার করার কোনো টেনশন নেই। কিন্তু ছেলেদের জীবন তো তা নয়। ছেলেদেরকে একটা সময় গিয়ে তার পরিবারের হাল ধরতে হয়। তার বাবাকে আজ কাজ করতে দেওয়া যায় না, তার বাবাকে বাড়িতে রেখে তাকে মাঠে যেতে হয় বা চাকরি করতে যেতে হয়। বুকের ভেতর হাজারো কষ্ট চাপা দিয়ে রেখে কাজ করার মানুষটার নামই ছেলে মানুষ। বুকের ভেতর হাজারো কষ্ট নিয়ে সারাদিন কাজ করার নামই ছেলে মানুষ। বুকে হাজারো কষ্ট নিয়ে সারাদিন হাসি খুশি থাকাটার নামই ছেলে মানুষ। ছেলেদের জীবন সম্পর্কে এক কথায় বলতে গেলে সেটি বলা যায় একটি সংগ্রাম। সে যদি সংগ্রাম করে সাকসেস পায় তাহলে সে একটি আদর্শ সন্তান, আর যদি না পায় তাহলে সে অলস। ছেলে মানুষ হচ্ছে মশার কয়েলের মতো, যে নিজে পড়ে কিন্তু পরিবারের সবাইকে সুখে রাখে। ছেলেদের সারা মোবাইলের গ্যালারি খুঁজে বাবার সাথে একটা পিক পাওয়া যাবে না। তার মানে এই নয় যে ছেলেরা তার বাবাদেরকে ভালোবাসে না। বাস্তব কথা হচ্ছে এটাই, ছেলেরা বাবাদেরকে অনেক ভালোবাসে, কিন্তু সেটা প্রকাশ করতে পারে না। ছেলেদের স্বপ্নের কথাটা কাউকে বলতে পারে না লজ্জার ভয়ে, কারণ তারা ছেলে মানুষ। তাদের স্বপ্ন পূরণ হয় না বলে তারা তেমন কোনো কষ্ট পায় না, কারণ তারা ছেলে মানুষ। কারণ ছেলে মানুষদেরকে তাদের পরিবারের ভরণ পোষণ, তারপর দায়িত্ব মেটাতে মেটাতেই তাদের দায়িত্ব, তাদের ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো মেটানোর কোনো সময় থাকে না, টাকা থাকে না। ওই যে কিছুক্ষণ আগে বললাম, ছেলেদের জীবন হচ্ছে মশার কয়েলের মতো, নিজে পুড়ে কিন্তু সবাইকে সুরক্ষিত রাখে। মেয়েদের বিয়ের ক্ষেত্রে শুধু জিজ্ঞাসা করা হয় তুমি কোন পর্যন্ত পড়ালেখা করেছো, আর ছেলেদের বিয়ের ক্ষেত্রে জিজ্ঞাসা করা হয় তোমার মাসিক ইনকাম কত। একটা মেয়ে যদি মূর্খ থাকে তাহলে সে মেয়েটিকে একটা ছেলে বিয়ে করতে চায়, কিন্তু যদি একটা ছেলে মূর্খ থাকে তাহলে একটা মেয়ে ওই ছেলেটিকে কখনোই বিয়ে করতে চায় না। এটাই বাস্তবতা। ছেলেদের জীবন এত সহজ নয়, ছেলেদের জীবন হচ্ছে একটি সংগ্রাম। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি যা বললাম, যদি তুমি মনের ভিতরে একটু কষ্ট পেয়ে থাকো তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখো এবং মাফ করে দিও। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। প্লিজ ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।